নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের একটি আচার তৈরি করে দেখাবো, যেটা আপনারা কোনো রকম তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই আচারটা এক বছর পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আচারের রেসিপি বানানোর জন্য আমি এখানে 4 পিস কাঁচা আম নিয়েছি। প্রথমে কাঁচা আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর আমগুলোকে এইভাবে কেটে নিয়ে তারপর খোসাটাকে ছিলে নিচ্ছি। দেখুন, একটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এই একইভাবে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সব আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নিতে হবে। তবে এই আমগুলো কিন্তু কেটে নেওয়ার পর আর ধোয়া যাবে না। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। অনেক চেষ্টা করেছি বন্ধুরা, আমি ছুরি দিয়ে কোনো রকমভাবেই কেটে নিতে পারছি না। দেখুন, মানে আমের ভেতরের যে বীজটা সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তো ছুরি দিয়ে তো আমি কাটতে পারলাম না, তবে আমি বটি দিয়ে এইভাবে কেটে নিয়েছি। দেখুন, এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর ভেতরের যে বীজটা সেটা কিন্তু ফেলে দিতে হবে। এইভাবে আমি আমের ভেতরের বীজগুলো সব বের করে নেব। আমের ভেতরের বীজগুলো আমি ফেলে দিয়েছি। দেখুন, এবার আমি আমগুলোকে এক সাইডে সরিয়ে রাখছি আর একটি পাত্রে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 স্পুন মতো নুন। নুন দেওয়ার পর খুব ভালোভাবে নুনটা এই জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
নুন খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে। এবার আমি কেটে রাখা আমগুলো এই নুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আমগুলোকে একটু নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এতে আমগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর আমের ভেতরে নুনটাও ঢুকবে। তো এইভাবে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি। ততক্ষণে আচারের জন্য মশলাটা রেডি করে নেব। দেখুন, এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে মৌরি, 1 টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন আর 1 টেবিল চামচ গোটা জিরে, আর ঝালের জন্য 3টে শুকনো লঙ্কা নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। প্রথমে এই মশলাগুলোকে শুকনো কাঠখোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 1.5-2 মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই গোটা মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটাকে একটু ঠান্ডা করে নেব। এই মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে এবার আমি এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। তবে খুব মিহি করে কিন্তু গুঁড়ো করব না, সেই জন্য আমি হামাদিস্তাতে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই মশলাটা শিল নোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। তবে মিক্সিতে কিন্তু কোনোভাবেই গুঁড়ো করা যাবে না, কারণ মশলাটা খুব মিহি হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না আচারটা। দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি। ঠিক কিভাবে গুঁড়ো করে নিতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। মানে খুব মিহিও না, আবার খুব বেশি যে দানা দানা ভাব সেটাও না। এইভাবে এবার মশলাটা আমি বানিয়ে নিয়েছি আর মশলাটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি, আর ওই কাপের মাপ করেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই চিনির শিরাটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, মানে চিনিটা যেমন খুব ভালোভাবে গলে আসে। তো মাঝে মধ্যে এরকম নাড়াচাড়া করে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি চিনির শিরাটাকে জাল করে নিয়েছি, চিনিটা গলে এসেছে। এবার আমি এই সময় কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা অসাধারণ আসবে। এবার খুব ভালোভাবে এই চিনির শিরার সঙ্গে মিক্স করে নিতে হবে।
আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও কিছুক্ষণ চিনির শিরাটাকে জাল করে নিতে হবে। দেখুন, আরও কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে জাল করে নিয়েছি। এবার এখানে আমি নুন জলে ভিজিয়ে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে জলটা ছেঁকে দিয়ে দিতে হবে, জল সহ দেওয়া যাবে না। আর এই সময় আবারও বলছি, গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। আমের আচার রান্না করার সময় কোনোভাবেই গ্যাসের ফ্লেম লো করা যাবে না বা মিডিয়াম করা যাবে না। গ্যাসের ফ্লেম হাই করে দিয়েই রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি আচারটা কেন বানিয়ে নিতে বলছি সেটাও আপনাদের বলি। আমগুলো এইরকম গোটা গোটা থাকবে আর ভেতর থেকে সেদ্ধ হবে, কিন্তু গলে যাবে না। সেই রকম আচারটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এই আচারটাও দেখবেন গ্যাসের ফ্লেম হাই রেখে বানালে একদমই গলে যাবে না আর ভেতর থেকেও নরম হয়ে যাবে। তো আমরা যেহেতু আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানাচ্ছি, তাই আচারটা এক বছর পর্যন্ত যাতে ভালো থাকে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভিনিগার। তবে আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো ভিনিগার দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো, গ্যাসের ফ্লেম হাই রেখে। 1 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে আর আগের তুলনায় জলটা আরও একটু বেড়ে গেছে, কারণ এই নুন জলে ভিজিয়ে রাখার কারণে আম থেকে জল ছেড়েছে। তো খুব সাবধানে আবার আমগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন, এবার আবারও গ্যাসের ফ্লেম হাই রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা ছোট্ট টিপস বলি। আমগুলো যখন দেখবেন খুব গলে গলে আসছে, তখন আপনারা কি করবেন, এই জল থেকে একটি ছান্তায় করে আমগুলোকে তুলে রাখবেন। এই জলটা যখন একটু শুকনো হয়ে যাবে তখন আমগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমগুলো গলে গলে আসছে একটু একটু। জলটাও অনেকটাই পরিমাণে রয়েছে, তো খুব বেশি নাড়াচাড়া করব না, এইভাবেই আমি গ্যাসের ফ্লেম হাই রেখে জলটাকে শুকনো করে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি জলটাকে ভালোভাবে শুকনো করে নিয়েছি। দেখুন, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে।
আর আমগুলোও কিন্তু একদম গলে যায়নি, একটু একটু গলে গেছে, তবে পুরোটা গলে যায়নি। এবার এই সময় আমি ভেজে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। আমি এখানে পুরো মশলাটাই অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখবেন আমগুলো ভেঙে যাতে না যায়। আর এখনও পর্যন্ত আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছি। মশলাটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন আমাদের আচার কিন্তু একদম রেডি। আপনাদের দেখিয়ে দিই আপনারা কিভাবে বুঝবেন যে আচারটা একদম রেডি হয়ে গেছে। তো দেখুন, এই চিনির শিরাটা থেকে যখন এরকম সুতো সুতো মতো হাতে লাগবে তখনই বুঝবেন আচার একদম রেডি। তো এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এবার একটি পাত্রে আচারটাকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই আচারটা ফ্রিজের মধ্যেও স্টোর করে রাখতে পারেন, আর যদি চান নর্মাল টেম্পারেচারে আপনারা এই আচারটাকে রাখবেন তাহলে 2 থেকে 3 দিন রোদ দিয়ে দিতে পারেন। আর ফ্রিজের মধ্যে রাখলে কোনো রকম রোদেও দিতে হবে না। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিবারের মতো অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।